আইপিএলে কোহলির সঙ্গে ঝামেলা করা ক্রিকেটার সমস্যায়, অন্য দেশের লিগে 20 মাস নির্বাসিত। গতবারের আইপিএলে বিরাট কোহলির সঙ্গে মাঠের মধ্যে ঝামেলা করে শিরোনামে এসেছিলেন naveen ul haq. আফগানিস্তানের সেই জোরে বোলারকে এবার নির্বাসিত করে দিল অন্য একটি দেশের টি২০ লিগ। চুক্তির নিয়ম ভাঙার অপরাধে 20 মাসের জন্য নির্বাসিত করা হয়েছে তাকে। ফলে ওই সময়ে ওই লিগ খেলতে পারবেন না নবীন। গতবার থেকে সংযুক্ত আরব আমিরশাহিতে শুরু হয়েছে আন্তর্জাতিক লিগ টি২০ বা আইএলটি২০। সেই প্রতিযোগিতায় শারজা ওয়ারিয়ার্স দলের হয়ে খেলেন নবীন। প্রথম মরশুমে শারজার হয়ে খেলেছেন। পরের মরশুমে শারজা তাকে ধরে রাখতে চাইলেও নবীন রাজি হননি। প্রথম মরশুমে শারজার হয়ে তিনি ভালোই খেলেছিলেন, তাই দ্বিতীয় মরশুমেও দল তাকে ধরে রাখতে চেয়েছিল। ক্রিকেটারের দলের চুক্তি অনুযায়ী একই শর্তাবলী রাখা হয়েছিল। তবে পরে জানা যায়, চুক্তি নিয়ে শারজার সঙ্গে ঝামেলা লেগেছে নবীনের। শারজার তরফে আইএলটি২০ আয়োজকদের সঙ্গে যোগাযোগ করে হস্তক্ষেপের দাবি করা হয়। আয়োজকরা চেয়েছিল মৌখিকভাবে সমস্যা মেটানোর। তার জন্য তৃতীয় পক্ষের তরফে মধ্যস্থতা করার চেষ্টা করা হয়, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। এরপর আয়োজকদের তরফে তদন্ত শুরু করা হয়। 3 সদস্যের শৃঙ্খলা রক্ষা কমিটি গঠন করা হয়। কমিটিতে মুখ্যকর্তা ডেভিড হোয়াইট, নিরাপত্তা প্রধান কর্নেল আজম এবং জায়েদ আব্বাস ছিলেন। গোটা পরিস্থিতি খতিয়ে দেখে নবীনকে 20 মাসের জন্য নির্বাসিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তির নিয়ম না মানার অভিযোগ আনা হয়েছে নবীনের বিরুদ্ধে। আপনার কি মনে হয়, নবীনের বিপক্ষে এই পদক্ষেপ কি আইপিএলে কোনো প্রভাব ফেলবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।